কেন্দুয়া থেকে আমাদের সঙ্গে রয়েছেন ঐন্দ্রিলা। ঐন্দ্রিলা, তুমি যে মণ্ডপে রয়েছো সেই মণ্ডপের কি কনসেপ্ট, কি থিম এবং মানুষের জনজোয়ার এই শেষ রাতে, মানুষের আবেগ এই শেষ রাতে তোমার সঙ্গে দেখব।
সৃজিতা, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি সেখানে জনজোয়ার, তুমি বুঝতে পারবে না যে কি পরিমাণে মানুষ এবছর কেন্দুয়ার শান্তির সঙ্গে ভিড় জমিয়েছে। আমরা নিচে যখন দাঁড়িয়েছিলাম, মানে প্যান্ডেলে ঢোকার আগে বাইরে, সেখানে জনস্রোত পড়লেও কম, এই পরিমাণে মানুষ কেন্দুয়ার শান্তির সঙ্গে ভিড় জমিয়েছে, অকল্পনীয়। এবছর তাদের যে থিম রয়েছে সেটা নিগুড়, গোটা মণ্ডপে মায়ার জাল বোনা রয়েছে। আমার চোখে দেখা এখনো পর্যন্ত অন্যতম সেরা পুজোর মধ্যে আমার মনে হচ্ছে এই পুজো রয়েছে, কারণ কেন্দুয়াতে আমি ঢোকার পর এক মায়ার জালে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে তুমি পড়ে যাবে। তার কারণ মাতৃ প্রতিমার মধ্যে রয়েছে এক অপূর্ব এক আকর্ষণ। আমি জানি না এই মুহূর্তে দর্শকরা বুঝতে পারছে কিনা। তুমি দেখো মা এই মুহূর্তে ভাসমান কিন্তু, এবং যে অসুরের যে মাথা তা কিন্তু মাটির মধ্যে পড়ে রয়েছে। মা এখানে ভাসমান এবং গোটা মণ্ডপে জুড়ে যে আলো আঁধারির খেলা রয়েছে তা কিন্তু দর্শক টানছে। তুমি একবার দেখাও ওয়াসিম, তুমি একটু দেখাও এই মুহূর্তে কত পরিমাণে লোক এই মুহূর্তে ভিড় জমিয়েছে কেন্দুয়াতে। আমি দেখাচ্ছি জনজোয়ার। সৃজিতা, নবমীর রাত এইভাবে মানুষ কেন্দুয়ায় ঢুকেছে, তুমি বুঝতে পারবে না। গোটা গোটা কেন্দুয়া এই যে প্যান্ডেল পুরো ঠিক ঠিক করছে মানুষের মাথায়। তুমি দেখো এই মুহূর্তে পুলিশ এই মুহূর্তে সামাল দিতে পারছে না যে পরিমাণে ভিড় জমেছে। এবং এই মুহূর্তে আমরা পুরো মণ্ডপ সজ্জা তোমাকে দেখাচ্ছি, এবং যে মায়ার জাল বুনেছে এবছর কেন্দুয়া শান্তি সংঘ, সেই থিমের নাম দেওয়া হয়েছে নিগুড়। মা এখানে ভাসমান এবং মায়ের সাইডে রয়েছে এক বিশাল আকার গোলাকৃতির আরো এক রহস্যময় জগৎ।
কি অসাধারণ একটা থিম এবং মানুষের ভিড় এই নবমী রাতে। অসাধারণ কিছু ছবি আমাদেরকে উপহার দিলে তুমি ঐন্দ্রিলা, সঙ্গে থাকো। এবার দক্ষিণ কলকাতার আরো একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাচীন পুজো বলা যেতে পারে, সেই পুজোতে চলে যাব। ভবানীপুরের অবসর সর্বজনীনের পুজো এবছর ৭৫ বছরে পড়েছে। আমি যাব, আমার সঙ্গে অন্তরা রয়েছেন। অন্তরা, এই মুহূর্তে যাবতীয় ছবি আমি দেখবো তোমার সঙ্গে, পাশাপাশি তোমাকে জানাই নবমীর অনেক শুভেচ্ছা।
দক্ষিণ কলকাতার অনেক নামী পুজো মণ্ডপদের মধ্যে একটি হচ্ছে অবসর, যেটা ভবানীপুরে রয়েছে। আমি এখন সেখানেই উপস্থিত হয়েছি। আর এই পুরো পুজো মণ্ডপটা, এই গোটা মণ্ডপ সজ্জাটার মূল হচ্ছে গোড়া। তারা গোড়াটাকে তুলে ধরেছেন। এই গোড়া হচ্ছে গাছের যে গুড়ি, পাতা, সব মূল এক একটা জিনিস দিয়ে, গাছের এক একটা জিনিস দিয়ে এই পুরো মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। তুমি ঠিক মাকে দেখলে দেখতে পারবে মাও যেন কোনো এক জঙ্গলে বসে আছে, সিংহ তার সামনে, আর মা ঠিক তার যেমন মানুষকে খেয়াল করছে, তার তেমনই পশু পাখি সবাইকে একসাথে নিয়ে চলছে। যেমন একটা গাছ সবাইকে নিয়ে চলে, মানে তার মূল, তার পাতা সবকিছুকে নিয়ে চলে, তেমনই মাও যেন পুরো গাছ, পুরো এই সমাজকে নিয়ে চলছে। এখন এই যে এই পুরো পুরো মণ্ডপ সজ্জাটা এইরকমই ঠিক গাছ দিয়ে তৈরি, আর পুরো এক একটা গাছের এক একটা অংশকে বোঝানো হয়েছে এই মণ্ডপ সজ্জায়। ভিডিও জার্নালিস্ট আলী হোসেনের সঙ্গে অন্তরা সবের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।